হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রত্যেক ছোটকে এবং আমার থেকে অনেক বড় যারা গুরুজন তাদেরকে জানাই আমাদের প্রণাম জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি হাজির করছি তোমাদের সামনে। বাঙালিরা তো পাতুরি খেতে এত পছন্দ করো, আর যখনই আমরা কোনো বিয়ে বাড়ি বা কোনো জন্মদিন যে কোনো অনুষ্ঠানে গিয়ে থাকি, পাতুরির কথা মনে পড়লেই কিন্তু আমাদের সবার আগেই মনে পড়ে ভেটকি মাছের পাতুরি। তো শুধু ভেটকি মাছের পাতুরি কেন, পাতুরি তো বেগুনেরও হতে পারে। তাই আজকের রেসিপি বেগুনের পাতুরি। এর জন্য দেখো এখানে নিয়েছিল শুকনো লঙ্কা, পোস্ত আর সর্ষে, যেগুলোকে কিন্তু এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে, আর এর মধ্যে দিয়ে দিয়েছে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে দেখো একটা স্মুথ পেস্ট তৈরি করে রেখেছে। ওই মিক্সার জারে দিয়েছে বেশ অনেকখানি পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও কিন্তু এইভাবে দেখো আমরা পেস্ট করে রেখেছি, তাই এগুলোর আর ভিডিও তোমাদের দিলাম না। এবার দেখো এখানে সর্ষে পোস্তর যে বাটাটা সেটাকে আলাদা এইভাবে রাখলাম, সামান্য একটু তেল দিয়ে আর চিংড়ি মাছটাকে আলাদা রাখলাম। বেগুনগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নেওয়া হয়েছিল। সেই বেগুনগুলোকে কিন্তু প্লেন ধুয়ে এমনি রাখা রয়েছে, তোমরা চাইলে নুন দিয়ে রাখতে পারো, কিন্তু নুন দিয়ে রাখলে কিন্তু নেতিয়ে যাবে, তাই বেশিক্ষণ ওয়েট করা যাবে না। দেখো সামান্য আরেকটুখানি নুন দিয়ে কিন্তু আমাদেরকে এই পেস্টের সাথে খুব ভালো করে বেগুনটাকে কিন্তু মাখাতে হবে। আর যদি তোমরা মনে করো এইভাবে মাখিয়ে অন্তত পাঁচ মিনিট মতন ম্যারিনেশনে রাখবে, রাখতে পারো, তাহলে কিন্তু এর যে সেন্ট সেটা কিন্তু ভীষণভাবে অ্যাবজর্ব করবে ভেতরে। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, যার মধ্যে পাতুরির জন্য তো তোমরা জেনেই থাকবে কলা পাতাকে একটু এপিট ওপিট দুদিক কিন্তু আমাদের একটু সেঁকে নিতে হবে, তাহলে একটু নরম হয়ে আসে। এদিকে দেখো চিংড়ি মাছের মধ্যে হলুদ দিয়ে তো আমাদের পেস্ট করাই ছিল, তার মধ্যে সামান্য একটু মা দিয়েছিল সর্ষের তেল আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছিল। আর আর সেই ফ্রাইং প্যানটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গিয়েছে, আর সামান্য একটু সর্ষের তেল এইভাবে আমরা একটু ছড়িয়ে রেখে দেবো, তাহলে কিন্তু এই পাতাটা খুব ভালো ভাজা হবে। এবার দেখো সেই পাতার ঠিক অপোজিট সাইড, আমাদের তো কলা পাতার একটা সোজা দিক আর উল্টো দিক থাকে, ঠিক উল্টো দিকটার মধ্যে কিন্তু আমাদের এইভাবে বেগুন কিন্তু প্রথমে একটা দিয়ে দিতে হবে, তারপরে কিছুটা গ্রেভি দিয়ে আমাদের কিন্তু এখানে দেখো এই চিংড়ি মাছের কিছুটা অংশ এইভাবে বাটাটা দিতে হবে, দিয়ে কিন্তু এর ওপরে আবারও আর একটা বেগুন কিন্তু আমাদের এর ওপরে বসাতে হবে। এখানে এই জন্য বেগুনটা খুব বেশি মোটা কাটলে কিন্তু ভালো লাগবে না, যাতে ভেতরে থকথক করবে সেটা একদম ভালো লাগবে না, তাই জন্য একটু খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না।
কিন্তু অনেকটা ভাজা খাওয়ার মতনও নয়। দেখো এইভাবে দিয়ে কিন্তু আবারও সেম প্রসেসে ওপরে আবার একটু চিংড়ি মাছ দিয়ে সেই সর্ষে পোস্ত মাখানো যেই বেগুনটি ছিল সেটিকে এভাবে দিয়ে দিতে হলো। তোমরা চাইলে কিন্তু এখানে একটু কাজু বাদাম বেটেও দিতে পারো, বেশ মজাদার লাগে খেতে। পাতুরি যত রকমভাবেই না করা যাক, এর টেস্ট যেন অমায়িক হয়। দেখো ওপরে আবারও কিন্তু সেম প্রসেসেই চিংড়ি মাছ দিয়ে একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল এইভাবে দিয়ে পাতাটাকে আমাদের কিন্তু খুব ভালো করে মুড়ে নিতে হবে। দেখো এপিট ওপিট করে কিন্তু আমাদের খুব ভালো করেই কিন্তু পাতাটাকে মুড়িয়ে এটাকে আমাদের তেলে ভাজতে হবে। দেখো খুব সুন্দর করে কিন্তু আমাদের এপিট ওপিট কিন্তু দেখো এইভাবে দু সাইড দিয়ে ভালো করে মুড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে কিন্তু টুথপিক ব্যবহার করতে পারো। আমরা টুথপিক ব্যবহার করেছি, অবশ্যই কাঠের, প্লাস্টিকের নয়। আর তোমরা চাইলে কিন্তু এখানে মোটা সুতোও ব্যবহার করতে পারো। দেখো টুথপিক দিয়ে খুব ভালো করে এইভাবে দিয়ে কিন্তু বেশ অনেকখানি যে তেল দিয়েছিল তার মধ্যে এইভাবে বসিয়ে ঢাকা চাপা দিয়ে একটু এপিট ওপিট ভালো মতন ভেজে নিলেই আমাদের পাতুরি একদম রেডি। সেটা তোমাদের দেখালাম না, তোমরা তো জানোই। দেখো আমার চ্যানেলে প্রচুর কিন্তু পাতুরির রেসিপি রয়েছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। দেখো এখানে পাতুরি কিন্তু এইভাবে দেওয়া রইল, আর পাতুরি কিন্তু এবার খুলে দেখানোর পালা যে ভেতরটা কেমন হয়েছে। তোমরা আশা করি ওপরটা দেখে বুঝতে পারছো কতটা ভালো ভাজা হয়েছে, আর ভেতরে তো তেল অবশ্যই গেছে, তবেই তো এত সুন্দর। কি ভালো লাগলো দেখো। চলো এটাকে মা কিন্তু একবার কেটে দেখাক যে ভেতর থেকে কতটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে একটা শক্ত মুন্ড মতন তৈরি হয়েছে। গরম ভাতে বাঙালি যদি এরকম একটা পাতুরি পেতে পারে তাহলে কেমনটা হয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আর যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।